হ্যালো, আসসালামু আলাইকুম, this is Reza and welcome back once again from থ্রীপিচ হাউজ two. আজ আবার নতুন ড্রেস নিয়ে চলে এসেছি, গঙ্গা ব্র্যান্ডের গঙ্গা যে লোনগুলো হয় সেই ড্রেসগুলো নিয়ে চলে এসেছি। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। আর আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, প্লাস এসে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন সবাই। এর মাঝে আমার দোকানের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিই। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে থ্রি পিস হাউস টু, KP Basu সড়ক, ঝিনাইদহ। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine seven five double eight nine six seven five. সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। আজকে খুবই চমৎকার চমৎকার মানে গঙ্গার যে লোন প্রিন্টেড ড্রেসগুলো এসেছে খুবই চমৎকার, খুবই আনকমন, যে প্রিন্টগুলো একেবারেই ব্যতিক্রম হয়ে থাকে সেই ড্রেসগুলো আজকে দেখাবো, ঠিক আছে? আজকে একদম নতুন ডিজাইন এসেছে, যে ডিজাইনগুলো আমার আপুরা এখনো পাইনি সেই ডিজাইনগুলোই আজকে দেখাবো, ঠিক আছে? তো একটু কমেন্টস করে জানান যে আমার কথাগুলো আপনারা ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন কিনা, প্লাস আমাকে দেখতে পাচ্ছেন কিনা। আমার মিষ্টি মিষ্টি আপুদেরকে একেবারে সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে মন খুলে দেখাবো। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো এসেছে যেগুলো দেখলেই মন ভরে যাবে। তো দেখেন, একটু জানান আমাকে, একটু এই এটা একটু জানান যে আমার কথাগুলো আপনারা ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন কিনা। সাগর কমেন্ট করে দাও, দাও। আমাদের মুনিয়া ইয়াসমিন সুমি আপু চলে এসেছে, সব ঠিক আছে, thank you আপু, thank you so much. তো আজকে কি দেখানো শুরু করে দিব? দেখানো শুরু করে দিব? আমার আপু কি বলে, খুব চমৎকার একটা প্রিন্ট দিয়ে শুরু করে দিই। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং আনকমন। ওকে, খুবই সুন্দর এবং আনকমন, একদম নিউ, একদম নিউ প্রিন্ট। হুম, আজকে এসছে একদম নতুন ডিজাইন, ঠিক আছে? কথা তো দিয়েছি নতুন নতুন জিনিস দেখাবো, এখন থেকে প্রতিদিন লাইভ করবো, ঠিক আছে? সবাই প্রতিদিন ঠিক রাত সাড়ে আটটার দিকে আপনারা হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন মানে যদি কাস্টমারের ভিড় না থাকে, কাস্টমারের ভিড় থাকলে হয়তো দশ বিশ মিনিট, দশ পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতে পারে, তাছাড়া সাড়ে আটটায় আমরা লাইভে আসবো, ঠিক আছে? সবাই জয়েন করবেন। কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কাপড়গুলো। যারা যারা গঙ্গার এই কাপড়গুলো নিয়েছেন তারা মানে একবারে এতটাই খুশি, বারবার নিচ্ছে তারা। হ্যাঁ, এটা হচ্ছে এই যে লেখা আছে গঙ্গা, ঠিক আছে? এটা লেখা আছে গঙ্গা। হ্যাঁ, গঙ্গা প্রিন্ট গুলো খুব চমৎকার। হ্যাঁ সুমি আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, আপনি কেমন আছেন? সুন্দর না? কত সুন্দর দেখেন প্রিন্ট গুলো, জাস্ট ওয়াও। এটা সামনে পেছনে সেম ডিজাইন, এবং এর প্যান্টের কাপড়টা যদি দেখি, প্যান্টের কাপড়টা থাকছে হচ্ছে এটা, এটা প্যান্টের কাপড়, ঠিক আছে? প্যান্টের কাপড়টাও খুবই চমৎকার। হ্যাঁ, ম্যাচিংটা এত সুন্দর হয়ে থাকে, এত সুন্দর ম্যাচিং, এবং প্রচুর কাপড় দেওয়া থাকে, যেমন খুশি তেমন ভাবে তৈরি করবেন, ঠিক আছে? খুবই সুন্দর।
আর কাপড়গুলো মাথা নষ্ট করা কাপড়, হ্যাঁ, সব থেকে ব্র্যান্ডের কাপড় এগুলো, হ্যাঁ, সব থেকে ভালো মানের কাপড়গুলো। পুরা ড্রেসটা থাকবে এমন, পুরা ড্রেসটাই থাকবে এমন। আর ওড়নার মানে এতটাই সফট, এতটাই সফট, মানে ওড়নার কাপড়গুলো দেখলে মেয়েরা পাগল হয়ে যায় যে এত ভালো কাপড়, ঠিক আছে? দেখেন ম্যাচিংটা করেছে কি সুন্দর করে, সেই রকম সুন্দর, জাস্ট ওয়াও, তাই না? সেই রকম সুন্দর। দেখছেন কত সফট এবং কত বড় ওড়নাটা, হ্যাঁ, বিশাল বড় ওড়নাটা, ঠিক আছে? খুবই চমৎকার। এই ওড়নার ড্রেসটা যার ভালো লাগবে, এই কালারটা যার ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন, এটা যার ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট। খুবই চমৎকার একটা প্রিন্ট, খুব চমৎকার। আমার কোন কোন আপুর ভালো লাগছে সবাই একটু একটু করে কমেন্টস করবেন। আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য প্রতিদিন লাইভ নিয়ে আসছি। আমার মিষ্টি মিষ্টি আপুরা আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, ঠিক আছে? মুনি আপু কিন্তু অবশ্যই থাকবেন। প্রতিটা কালার থাকবে, প্রতিটা কালার এত সুন্দর লাগবে, সবার পছন্দ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবারে এই কালারটা দেখেন, এক একটা এক এক রকম কালার হবে, হ্যাঁ। আহ, মুনি আপু কাল কি মেসেজ দিয়েছেন যে আমি অ্যান্সার দেইনি? লাইভের মধ্যে নাকি লাইভ শেষ করে? কোনটা আপু? লাইভ শেষ হয়ে গেলে তো আমি তো আর সেখানে অ্যান্সার পরে দিই, দেখলে দিই, কিন্তু আমি তো সব মেসেজই পড়ি, চেষ্টা করি, কিন্তু তারপরও সরি, ঠিক আছে আপু? কালকে কি লিখেছিলেন আপু? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন প্রিন্টটা কত সুন্দর, জাস্ট প্রিন্ট দেখেন, কাপড়টার উপর, কাপড়টার জন্য আপনার ভাইটার উপর ছেড়ে দেন, কাপড় থাকবে নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? হুম, অতএব নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা থাকছে জামার কাপড়টা, এটা থাকবে জামার কাপড়টা। এবং লাইভের পর, আচ্ছা আচ্ছা লাইভের পর দিয়েছেন হয়তো, আমি মেসেজ দেখিনি হয়তো আপু। আচ্ছা, এইটা থাকছে প্যান্টের কাপড়টা। এই ড্রেসটার প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর যে কোনো মেসেজ দিতে হলে পার্সোনাল ভাবে যদি মেসেজ দিতে চান, আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলালিংক নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই নাম্বারে মেসেজ দিবেন, দেখবেন সরাসরি উত্তর পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে উত্তর পাবেন। লাইভ শেষে সবসময়ের জন্য মানে যে কোনো পার্সোনাল মেসেজ, যে কোনো মেসেজ দিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, ঠিক আছে আপু? তাহলে দেখবেন কোনো মেসেজ মিস মিস যাবে না।
আচ্ছা, এটা থাকছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কি সুন্দর দেখেন, আমার মিষ্টি আপুদের মতোই সুন্দর, জাস্ট ওয়াও, সেই রকম সুন্দর।
ভালো আছো?
হ্যাঁ কাকি ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর না, সেই রকম সুন্দর, তাই না? এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন কালারটা কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর, খুবই সুন্দর। আজকে কি শুধুই আমার মুনি আপু আমার লাইভ দেখছে, আর কেউ কি লাইভ দেখছে না? আমার মুনি আপু কত সুন্দর করে মেসেজ দিয়েই যাচ্ছে। আর কোন আপু মনে হয় আমার আমার থ্রি পিস হাউস টুকে ভালোবাসে না, না? আহ, কাল যে থ্রি পিসটা দিলাম ওইটার প্রাইস, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে রাখেন, স্ক্রিনশট ছবিটা দিয়ে রাখেন, আমি আমি লাইভ শেষ করে প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? এটা কার ভালো লাগলো বলেন? সুন্দর না ড্রেসটা? খুবই চমৎকার, এত সফট কাপড়, মানে পরে এত শান্তি পাবেন, যে গরম, এই গরমে এই কাপড়গুলো পরে এত শান্তি পাবেন, দেখতেও সুন্দর, কাপড়টাও সুন্দর, আবার আমার আপুরা পরলে তো সেই রকম সুন্দর লাগবে, তাই না? ঠিক আছে। আচ্ছা, এবারে চলে যাই আরেকটা ভিন্ন কালারে, আরেকটা ভিন্ন কালারে চলে যাই। এই কালারটা দেখেন, এই কালারটা কি সুন্দর, খুব সুন্দর কালার। আমার কালারগুলো এত পছন্দ, আর আমার পছন্দ না হলে সেই কালার কিন্তু আমি আমার দোকানে তুলি না। হ্যাঁ, আমার পছন্দ হবে তারপরে আমি সেই ড্রেসগুলো নিই, কারণ আমার মিষ্টি মিষ্টি আপুরা এত আশা করে থাকে, তাদের ভালো না লাগলে হবে না তো, তাই না? অনেক পরিশ্রম করে, অনেক চয়েস করে করে কাপড়গুলো নিয়ে আসা হয়, ঠিক আছে? আচ্ছা, এই প্রিন্টটা কেমন বলেন তো? আনকমন না? এই প্রিন্টগুলো কি অ্যাভেলেবেল দেখা যায় কারো গায়ে? একদম আনকমন, তাই না? এটা থাকছে ড্রেসটা, এটা থাকবে ড্রেসের কাপড়টা, আর প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে এটা, এটা থাকবে প্যান্টের কাপড়। এটা কিন্তু এক কালার না, মনে হচ্ছে এক কালার দেখা যাচ্ছে, এক কালার না কিন্তু, হ্যাঁ, চেক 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 আছে, ঠিক আছে? খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, তাই না? সম্পূর্ণ আনকমন একটা কালার। ওড়নাটা দেখি, ওড়নাটা কেমন? ওয়াও, দেখছেন ওড়নাটা সেই সুন্দর, তাই না? অসম্ভব সুন্দর একটা ওড়না। ম্যাচিং গুলো কি সুন্দর করেছে না, খুবই চমৎকার করেছে ম্যাচিং গুলো। আর সম্পূর্ণ পাঁচ হাতে ওড়না, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাতে ওড়না। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট।
খুব সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, ঠিক আছে? এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু মানে আসার সঙ্গে সঙ্গেই বেশিরভাগ সেল হয়ে যায়, মানে যারা ড্রেস কিনতে আসে তারা কিন্তু এগুলো না নিয়ে ছাড়ে না। হ্যাঁ, এগুলো তাদের সামনে ফেলার সঙ্গে সঙ্গেই নিয়ে নেয়। অতএব যার যার পছন্দ হচ্ছে অনলাইনে যারা যারা দেখছেন পছন্দ হলে দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? পছন্দ না হলে ভিন্ন কথা, কিন্তু পছন্দ হলে নেওয়ার ইচ্ছা থাকলে দ্রুত নিয়ে নেবেন। যে পাঁচ দিন পরে যে নিবো এই চিন্তা করলে আর কালারটা পাবেন না। আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এই ব্ল্যাক কালারটা অনেকে চেয়েও পায়নি, ঈদের মধ্যে অনেকে চেয়েছিল কিন্তু পায়নি। যারা যারা পাননি তাদের যদি লাগে আবার নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সুন্দর না দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট। এবং এটার প্যান্টের কাপড় থাকছে হচ্ছে এটা, এটা প্যান্টের কাপড়। হ্যাঁ, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, এটা থাকবে ড্রেসটা। এটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কি সুন্দর করেছে, ওড়নাটা সেই সুন্দর, ওয়াও, অসম্ভব সুন্দর একটা ওড়না, তাই না? এত সফট, দেখতে পাচ্ছেন ওড়নার ভেতর দিয়ে কিন্তু ড্রেসের কালারটা দেখা যাচ্ছে, দেখছেন কত সফট, কত মানে এত স্মুথ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসগুলো হাতছাড়া করবেন না, এই ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? দেখেন এই কালারটা যার ভালো লাগছে নিয়ে নেন। সুন্দর একটা কালার, তাই না? চমৎকার একটা কালার। আমার অন্য আপুদের কি পছন্দ হচ্ছে না ড্রেসগুলো? আজকে ড্রেসগুলো কি ভালো লাগছে? প্রতিটা কালারই ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এগুলো বানিয়ে পরার পরে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, এই কাপড়গুলো বানিয়ে পরার পরে বেশি সুন্দর। দেখি এই কালারটা কার পছন্দ, এই কালারটা কার পছন্দ হয় দেখি। দেখেন কালারটা, দেখেন কালারটা হচ্ছে এমন, পুরা ড্রেসটাই এমন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। হ্যাঁ, গঙ্গার লোন, গঙ্গা ব্র্যান্ডের লোন থ্রি পিস গুলো এটা। হ্যাঁ, এটা দেখেন, এটা প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন।
কালারগুলো সেই সুন্দর, তাই না? এটার ওড়নাটা দেখেন কি সুন্দর। এটার ওড়নাটা আরো সফট, এটার ওড়নাটা আরো সফট কাপড়ের। ওয়াও,
বন্ধু যখন বলে বলে সকালে, বন্ধু যখন বলে সকালে হাঁটতে হাঁটতে।
এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। সুন্দর এই কালারটা। হ্যাঁ,
না, ওই কালো হবে, কালো হবে, লাল হবে, গোলাপি হবে।
এবারে এই কালারটা এক একটা এক এক রকম সুন্দর।
ওইখানে আছে ওই সামনে যে ডাইন সাইডে, হ্যাঁ দেখেন সামনে দোকান আছে।
আমার আপনারা কোনটা রেখে কোনটা নিবেন, দুই তিনটা করে নিতে ইচ্ছে করবে। এইসব প্রিন্টগুলো দেখতে দুই তিনটা নিতে ইচ্ছে করবে। ডাক্তার খাদিজা খাতুন, অনেক সুন্দর, thank you আপু, thank you so much. আচ্ছা, এটা কার পছন্দ? এটা কার পছন্দ? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে গঙ্গা ব্র্যান্ডের লনের থ্রি পিস। হ্যাঁ, আর এটা থাকছে হচ্ছে প্যান্টের কাপড়টা।
বন্ধু যখন বলে সকালে বল হতে হয় তোমার, বল
এটা থাকবে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও খুবই আনকমন করেছে। দেখি এটা কার ভালো লাগে। এটার ওড়নাগুলো সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়না। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন।
এছাড়া এলিমেন্টে গেলাম মোটরসাইকেল
এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। এই কালারটা চলে গেল। হ্যাঁ, এবারে একটু ব্যতিক্রম কালার, সুন্দর না কালারটা? খুব সুন্দর কালার, প্রতিটা কালারই সুন্দর। আজকের লাইভে প্রতিটা ড্রেসই সুন্দর, প্রতিটা ড্রেসের সুন্দর। এই কালারটা দেখেন আনকমন না, একদম ব্যতিক্রম একটা ড্রেস, তাই না? এটা হচ্ছে জামার কাপড়টা, আর প্যান্টের কাপড় থাকছে হচ্ছে এটা। হ্যাঁ, এটা প্যান্টের কাপড়টা থাকবে, এটা জামার কাপড়টা, ঠিক আছে? দেখি এই কালারটা কার পছন্দ হয়। এটা থাকছে হচ্ছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা। ওয়াও, কি সুন্দর না ওড়নাগুলো, কত বড় ওড়না, সবগুলো পাঁচ হাতের ওড়না, এক কথায় নামাজি ওড়না। এগুলোকে নামাজি ওড়না বলা হয়, পাঁচ হাত লম্বা যেগুলো, বিশাল বড় মাপের ওড়নাগুলো। বড় ওড়না পরতে যারা পছন্দ করেন সেই সব আপুরা এই নিশ্চিন্তে নিয়ে নেবেন, ঠিক আছে?
আপা এলো
এটা যার পছন্দ হচ্ছে এটা স্ক্রিনশট দেন। সুন্দর একটা কালার, তাই না? এই কালারটা এবারে ওয়াও, এই কালারটা এবার, হ্যাঁ দেখি এই কালারটা কার পছন্দ হয়, কোন আপু পছন্দ করবে এটা? কালারটা সেই সুন্দর না? জাহিদুল ইসলাম এসেছে, অনেক সুন্দর, thank you, thank you so much. আচ্ছা, এই কালারটা কার পছন্দ? এই কালারটা কার পছন্দ? এটা থাকছে হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসটা। সামনে পেছনে সেম কাপড় থাকবে, ঠিক আছে? সেম ডিজাইন থাকবে, সেম কাপড় থাকবে। আর এটা থাকছে হচ্ছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা। এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক কালার, ঠিক আছে? কারোর সঙ্গে কারোর মিল থাকবে না, এক একটা এক এক রকম সুন্দর। যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এটা পছন্দ হলে এটা স্ক্রিনশট দেন। সুন্দর কালার, তাই না? খুবই সুন্দর কালারটা। আচ্ছা, এটাই করা হয়েছে?
হুম,
আচ্ছা, এবারে ওয়াও, কি টুকটুকা একটা কালার, সুন্দর একটা কালার, হ্যাঁ, মাথা খারাপ করা একটা কালার, কত সুন্দর গ্লেজি, অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা।
মাল
কোনটা কার পছন্দ হচ্ছে বলেন, কোনটা কার পছন্দ হচ্ছে, কে কোনটা নিতে চান,
নিয়ে আসতে হবে সিটি কালকে নিয়ে ঘোরা নেই তো স্পেস
যে যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা যার পছন্দ হচ্ছে এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। সুন্দর একটা ওড়না, তাই না? চমৎকার এবং খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
সিনেমা কোনটা জানেন?
আমি দেখি আমি আমার লোক নেই, না আমি
অরেঞ্জ আরো আনকমন একটা কালার।
এখানকার লোক তো মনে করছে এরকম একদম ফ্রন্ট টাইপ নেই, একদম ফ্রন্ট টাইপ নেই।
কালারগুলো সেই সুন্দর, তাই না? কালারগুলো সেই সুন্দর। কালারটা কার পছন্দ হবে দেখছেন কি সুন্দর প্রিন্টটা। এটা হচ্ছে ড্রেসটা, জামার কাপড় থাকবে আর প্যান্টের কাপড়টা থাকবে এমন। হ্যাঁ, এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে জামার কাপড়, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে গঙ্গা ব্র্যান্ডের লন থ্রি পিস গুলো এগুলো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এগুলো, লনের গঙ্গা লন, লন গঙ্গা ব্র্যান্ডের এগুলো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কি সুন্দর করছে দেখেন, চমৎকার একটা ওড়না, চমৎকার একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। একটা ওড়না দেখো, চমৎকার একটা ওড়না। এইটা গেল। হ্যাঁ, এবারে আরো সুন্দর একটা কালার, ওয়াও। এর আরেকটা দেখতেছিলাম ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে? খুব সুন্দর দুইটা কালার, কালার দুইটাই সুন্দর। ওয়াও, সুন্দর না? হুম, কালারটা সেই সুন্দর, তাই না? এসব কালার পরলে এমনিতেই সুন্দর লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসটা। সামনে পেছনে সেম কাপড় থাকবে, ওকে? সামনে পেছনে সেম কাপড় থাকবে। প্রচুর কাপড় দেওয়া আছে, ইচ্ছা মতো ঝুল দিয়ে ইচ্ছা মতো বডির মাপ দিয়ে ড্রেসগুলো তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর দেখেন, ওড়নাটা হচ্ছে সেই সুন্দর, তাই না?
ওই কি অবস্থা?
ওড়নাগুলো সেই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর একটা কালারটা কি সুন্দর, জোস একটা কালার।
বুঝছো? লাইভ আছে, লাইভ।
আচ্ছা, এই কালারটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন।
আছে না?
সুন্দর দেখেন, চমৎকার একটা কালার, এই কালারটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমার আপুদের কেমন লেগেছে তা জানি না। তো একে একে সব কালার গুলো দেখিয়ে দিলাম। কেমন লাগলো আজকে লাইভের ড্রেসগুলো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আশা করছি সবারই ভালো লেগেছে। আমার মিষ্টি মিষ্টি আপুরা খুব কষ্ট করে অনেক ধৈর্য সহকারে আমার লাইভটা দেখে, তার জন্য মেনি মেনি thanks. তো আবার দেখা হবে আগামীকাল নতুন ড্রেস নিয়ে, নতুন কিছু নিয়ে, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটা একটু শেয়ার করে দেবেন, ভাইটার লাইভটা একটু সবাই মিলে শেয়ার করে দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।